রেডিমেড।
এই চালু, চক্কমক্কে ভালো। যাও, দৌড়াও, ফুল ক্লাচ ধরো, গিয়ার লাগাও, যাও। ফুল ক্লাচ ধরতে হবে, গিয়ারটা লাগাইতে সময় ফুল ক্লাচ। বামে লও, আর বামে চাপা, বামে লও, সমস্যা নাই। সুন্দর অটোটা সাইড দিছো, চিপা রাস্তা, টান দিয়ে টান দাও। রিস্কার পরে 2 নম্বর গিয়ার হালাও, 2 নম্বর হালাও, 2 নাম্বার 2, দৌড়াও। আজকে আপনারা দেখবেন গিয়ার কিভাবে ফালাবেন এবং উঠাইবেন। আমার ফরহাদ ভাই সকালবেলা ঘুমের তুইটা চলে আসছে। কি কন ফরহাদ ভাই? আচ্ছা ফরহাদ ভাই, 3 নম্বর গিয়ার হালান, ফুল ক্লাচ ধরে 3 নম্বর, সুন্দর। ফরহাদ ভাই 4 নম্বর, ফরহাদ ভাই 3 নম্বর, ফরহাদ ভাই 2 নম্বর। মাশাল্লাহ মাশাল্লাহ। আমার এই ফরহাদ ভাই ছোট ভাই, উনি গিয়ার ফালানো উঠানো মুখস্থ নি ভাই? আর কোনো বেজাল আছে? এখন কি দরকার? সার্ভিসের দরকার নাকি ফরহাদ ভাই? আচ্ছা, আস্তে যান ফরহাদ ভাই, আস্তে। ফরহাদ ভাই, কি হয়েছে ফরহাদ ভাই? আপনি তুয়ান সার্ভিস গেলাম কে রে? যাই হোক, আস্তে যান। আপনারা পারেন দেখে তো জোরে চালাইছেন নাকি? না ফরহাদ ভাই, কখন কথা খারাপ কইছি ভাই? গিয়ার সম্পর্কে বোঝেন, জানেন, সেই জন্য তো গিয়ারটা হালাইলেন, উড়াইলেন, ঠিক না ভরত ভাই? আচ্ছা, যাই হোক, বেশিক্ষণ ভিডিওটা করব না। আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনি এই ফ্যান ফিন্দা কোনোদিন গাড়িতে আইয়েন না ভাই, আপনার আল্লাহর দোয়াই। মুসলমান ফরস্তর কয়, এই ফ্যান ফিন্দা আইয়েন না, 2 কোয়ার্টার 3 কোয়ার্টার ফুল ফ্যান ফিন্দা আইয়েন, দরকারে লুঙ্গি ফিন্দা আইয়েন শিখতে বেলা, কথা বুঝছেন নি? তারপরে এই 3 কোয়ার্টার 4 কোয়ার্টার ফিনবেন না ভাই। আমার একটা অনুরোধ, আবদার থাকবে আপনার প্রতি। কথা কি বুঝতে পারছেন ভাই? না কথা খারাপ করেছি ভাই? আচ্ছা।